শীতকালে একটু বেশি যত্ন নিতে হয় আমাদের ত্বকের, আর ঠিক রাত্রে শোয়ার আগে আমরা যদি ঘরোয়া কিছু মিশ্রণ আমাদের ত্বকে লাগাই, তাহলে তো কেমিক্যাল ছাড়া এটা একটা দারুণ উপায় আমাদের ত্বকটাকে যত্ন করার। তো চলুন শুরু করব। তার জন্য প্রথমে নেব একটা পরিষ্কার কাঁচের পাত্র, তাতে নেব গোলাপ জল। কতটা পরিমাণ সেটা বলে দেবো, তবে তার আগে বলি, গোলাপ জল কিন্তু খুব ভালো টোনার হিসাবে কাজ করে। স্কিনটাকে টাইট রাখে, স্কিনকে পরিষ্কার রাখে, উজ্জ্বল রাখে, ময়েশ্চারাইজ রাখে। স্কিনের পুষ্টির জন্য এই গোলাপ জল কিন্তু ভীষণ উপকারী। ছোট চামচের 6 থেকে 7 চামচ নিয়ে নিলাম। যে পরিমাণটা নিচ্ছি সেটা কিন্তু পুরো মুখে, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে, সারা শরীরে আপনি মাখতে পারেন। এটা ভীষণ উপকারী শীতের সময়। নিচ্ছি গ্লিসারিন। আমরা এই গ্লিসারিনটাকে ব্যবহার করব শীতের সময়, কিন্তু গ্লিসারিন র ব্যবহার না করে আমরা জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারি। তার থেকেও বেশি উপকার হয় যদি আপনি এরকম গোলাপ জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করেন। ঠিক যতটা পরিমাণ গোলাপ জল নেওয়া হয়েছে ততটা পরিমাণ নিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বকটাকে ভীষণ স্মুথ রাখে, সফট রাখে, ময়শ্চারাইজ রাখে এবং ত্বকটাকে সজীব রাখে, উজ্জ্বল রাখে। বিশেষ করে শীতের সময় যে শুকনো শুকনো টান টান ভাব থাকে আমাদের ত্বকে, সেটা দূর করার জন্য অবশ্যই গ্লিসারিন ব্যবহার করতে হবে ঠিক এই নিয়মে। এই দুটো মিশ্রণ, মানে এই দুটো উপাদানকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে প্রয়োজন মতো আপনি মুখে সারা শরীরে মাখতে পারেন। এটার কোনো ক্ষতিকর দিক নেই, তবুও যাদের কোনো কিছুতে অ্যালার্জি আছে, সেন্সিটিভ স্কিন, তারা ডাক্তারি পরামর্শ মতো বা নিজেরা বুঝে শুনে মাখবেন। নমস্কার।